আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আপনাদের সকলকে আমাদের আম্পারা কোর্সের আরেকটি ক্লাসে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আপনারা যারা ইতিমধ্যে ক্লাসগুলো করেছেন, আপনারা যারা পড়তে পারেন তারা অবশ্যই আমাদেরকে জানাবেন যে আপনারা পড়তে পারেন কিনা। আমাদেরকে কমেন্টে জানালে আমরা আপনাদেরকে যেখানে সমস্যা থাকে সেটা সমাধান করার চেষ্টা করব এবং আপনারা শিখতে পারতেছেন কিনা এটাও আমাদেরকে জানাবেন। আজকে আমরা আপনাদেরকে আরেকটি সূরা শিখাবো, সুরাতুল হুমাজাহ। সুরাতুল হুমাজাহ। চলুন তাহলে আমরা প্রতিদিনের মতো বিসমিল্লাহ থেকে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াই ওয়াইলুল ওয়াইলুল লিল ওয়াইলুল লিকুল্লি ওয়াইলুল লিকুল্লি ওয়াইলুল লিকুল্লি ওয়াই ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল হুমাজাতিল লুমাজাহ জাহ হুমাজাতিল লুমাজাহ। এই যে এখানে একটা নতুন অবস্থা দেখতে পাচ্ছেন যে এখানে একটা গোল তা আসছে, এই তা আসছে, কিন্তু আমি বলতেছি হুমাজাতি হওয়ার কথা, কিন্তু আমি বলছি হুমাজাহ। আমরা আপনাদেরকে কায়দাতে বলেছি এরকম যদি তাটা ওয়াকফ এর সাথে আসে তখন আমরা সেটাকে আমরা হা করে পড়তে পারবো, হা। এই জন্য আমরা এটাকে বলছি লুমাজাহ, হুমাজাতিল লুমাজাহ, হুমাজাতিল লুমাজাহ। ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজাহ, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজাহ। আল্লাযী, জি দালের উচ্চারণ নরম করে আল্লাযী। এখানে আমরা যদি কেউ না থামি, আমরা যদি এখানে কেউ মিলিয়ে পড়তে চাই তাহলে নীল্লাযী পড়তে পারবো, নীল্লাযী হুমাজাতি নীল্লাযী এভাবে পড়তে পারবো।
তবে আপনাদেরকে আমি আপাতত বলবো এইভাবে পড়বেন, হুমাজাহ ওয়াকফ করবেন, আল্লাযী দিয়ে পড়বেন, আল্লাযী, আল্লাযী জামাআ, জামাআ জিম শক্ত, আইন হলকের মধ্যখান হইতে, জামাআ আল্লাযী জামাআ মালাউ, মালাউ, লাউ কেন গুণ হয়েছে? তানবিনের পরে ওয়াও আসছে। আমরা বলেছি নুন সাকিন এবং তানবিনের পরে কোন হরফ আসে এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো এখানে ওয়াও আসছে, ওয়াওটা কিসের হরফ? এটা হচ্ছে ঈদগামের হরফ। ঈদগামের ভিতরে কয় প্রকার? দুই প্রকার। একটা হচ্ছে ঈদগামে বা গুন্না মানে গুন্না সহ, আর একটা হচ্ছে বেলা গুন্না, গুন্না সাহা, গুন্না ছাড়া। তো গুন্না ছাড়ার হরফ কয়টি? রলাম দুইটি। তো এখানে রলাম নাই, ওয়াও আছে, তাহলে এখানে গুন্না হবে। এই জন্য লাউ মা লাউ ওয়াআদ্দাদাহ, ওয়াআদ্দাদাহু হওয়ার কথা, কিন্তু আমরা বলেছি ওয়াকফ আসলে এখানে আমরা সাকিন দিয়ে দিব, জয়জম দিয়ে দিব। ওয়াআদ্দাদাহ আল্লাযী জামাআ মালান ওয়াআদ্দাদাহ। ইয়াহসাবু, ইয়াহ হার উচ্চারণ ঠিকভাবে, ইয়াহসাবু, ইয়াহসাবু আন্না, আন্না এখানে কেন গুণনা হচ্ছে? নুনে এবং মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না। আন্না মালাহু, মালাহু হু, এখানে তিন আলিফের চিহ্ন আছে সেজন্য তিন আলিফ। মালাহু আখলাদাহ, আখলাদাহ, লাদাহু, কিন্তু আমরা ওয়াকফ দিয়ে দিলে আখলাদাহ। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ। কাল্লা, কাল্লা লায়ুমবাযান্না, লায়ুমবাযান্না। এই বিষয়টা খেয়াল করেন, এখানে একটা মিম বাড়তি আসছে, এই মিমটা এখানে ছিল না। কি জন্য আসছে? আমরা আপনাদেরকে বলেছি ইকলাবের একটি হরফ, ইকলাবের একটি হরফ। ইকলাব মানে কি? পরিবর্তন করিয়া পড়া, এটি কায়দাতে বলেছি। আর সেটার হরফ কি? একটি বা। ইকলাবের হরফ কিসে কি হবে? নুন সাকিন এবং তানবিনের পরে যদি ইকলাবের হরফ বাটা আসে, তখন আমরা ওই নুন সাকিন বা তানবিনকে, এই নুন সাকিন বা তানবিনকে আমরা মিম দ্বারা পরিবর্তন করিয়া পড়ব। ইকলাব মানে পরিবর্তন করা।
এখানে হওয়ার কথা ছিল লায়ুন, উন মানে নুন হওয়ার কথা ছিল, কিন্তু আমরা এই নুনটাকে মিম দ্বারা পরিবর্তন করে পড়ব, কারণ এটা কি নুন সাকিনের পরে ইকলাবের হরফ আসছে, এই জন্য লায়ুম বাদান্না। নুন কেন গুণ্য হয়েছে আপনারা জানেন। লায়ুম বাদান্না, জান্না বলবেন না, নরম কইরা বাদান্না ফিল হুতামাহ, ফিল হুতামাহ। এখানে হা কেন হলো? এখানে বলছিলাম হুতামাহ, ফিল হুতামাহ, লায়ুমবাযান্না ফিল হুতামাহ, কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামাহ। ওয়ামা ওয়ামা আদরাকা, ওয়ামা আদরাকা, ওয়ামা আদরাকা মাল হুতামাহ, মাল হুতামাহ, মাল হুতামাহ, ওয়ামা আদরাকা মাল হুতামাহ। নারুল্লাহিল, নারুল্লাহিল, নারুল্লাহিল মুকাদাহ, মুকাদাহ, নারুল্লাহিল মুকাদাহ। এখানে কেন হা হলো? এই যে এখানে বললাম আল্লাতি, আল্লাতি তাত্তালিউ, তাত্তালিউ, আল্লাতি তাত্তালিউ আলাল, আলাল আফইদা, ইদা। হামজার উচ্চারণ ঠিকভাবে বলতে হবে। আলাল আফ, আফইদা, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। ইন্নাহা, ইন্নাহা আলাইহিম। এই যে মিম সাকিনের পরে মিম আসলে গুন্না হবে, আবার এখানে মিমের উপরে তাসদিদ আছে সেই জন্য গুন্না। আলাইহিম মু, মু হামজা, মু মু সাদাহ। আমরা বলেছি হামজাটা যে কোনো হরফের উপরে আসলে হামজার উচ্চারণটা আমাদের সেখানে পড়তে হবে। মু সাদাহ, সাদাহ। ইন্নাহা আলাইহিম মুসাদাহ ফি, ফি আমাদিম আমাদিম মুমাদ্দাদাহ মুমাদ্দাদাহ ফি আমাদিম মুমাদ্দাদাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামাহ ওয়ামা আদরাকা মাল হুতামাহ নারুল্লাহিল মুকাদাহ আল্লাতী তাত্তালিউ আলাল আফইদাহ ইন্নাহা আলাইহিম মুসাদাহ ফি আমাদিম মুমাদ্দাদাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কোথাও যদি আপনাদের বুঝতে সমস্যা হয় যে কোন জায়গায় আমরা কি জন্য টান মদ গুন্না করেছি, তাহলে আপনারা কমেন্ট করলে আমরা জানিয়ে দিব। আমাদের চোখে যতটুকু পড়েছে, যতটুকু আমরা মনে করেছি ততটুকু আমরা আপনাদেরকে বলে দিয়েছি। এরপরেও যদি আপনাদের সমস্যা হয় আপনারা অবশ্যই জানাবেন। এরপরেও সমস্যা হলে আপনারা অবশ্যই কায়দা কোর্সটা আপনাদের দেখতে হবে। আশা করি আজকের ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন।